নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি দই রুইয়ের রেসিপি। আমি যেভাবে দই রুইটা তৈরি করেছি, এভাবে যদি আপনারাও দই রুই তৈরি করেন তাহলে সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির স্বাদের দই রুই ঘরেই তৈরি হয়ে যাবে। দেখে নিন রেসিপি, সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন রেসিপি, সঙ্গে একটা লাইক করে দেবেন। দই রুই তৈরি করার জন্য নিয়ে নিয়েছি রুই মাছ। আমি এখানে বেশ বড় সাইজের 5 পিস রুই মাছ নিয়েছি, ওজন হিসেবে 400 গ্রাম। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, লবণের সঙ্গে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সর্ষের তেল। আমি এখানে লবণের সঙ্গে হলুদ দিচ্ছি না, হলুদ ছাড়াই দই রুইটা তৈরি করব। লবণ আর সর্ষের তেলটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। আর এভাবে দুপাশে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। এর মাঝে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি, 6 থেকে 7 কোয়া রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের হাফটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বলে নিয়ে পেস্ট করে নেব। অপরদিকে দই রুই জন্য নিয়ে নিয়েছি আমি এখানে 150 গ্রাম টক দই নিয়েছি, সঙ্গে 10 থেকে 12টা কাজু বাদাম। কাজু বাদামটা আর টক দইটা একসঙ্গে পেস্ট করে নেব। এবার ফিরে আসছি মাছ ভাজার জন্য। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ফ্রাই প্যানটা গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে মাছটা দিয়ে দেবো। আর মাছটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। মিডিয়ামে রেখে সম্পূর্ণ মাছটা ভেজে নিতে হবে। যেহেতু আমি হলুদ দেইনি, আপনারা চাইলে অবশ্যই হলুদ দিতে পারেন। আর হলুদ ছাড়াই কিন্তু মাছটা খুব ভালো মতো ভাজা হয়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এক পাশ ভাজা হয়ে যাওয়ার পরে অপর পাশও ভেজে নিচ্ছি। ঠিক এরকম হালকা কালার আসার পরে মাছটা তুলে নেব। যদি আপনারা আরও হালকা কালার পছন্দ করেন তাহলে আর একটু কম ভেজে মাছটা তুলে নিতে পারেন। আমি এরকম ঠিক একটু গোল্ডেন গোল্ডেন কালার করব বলে আমি মাছটা বেশি করে ভেজেছি। সবকটা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আমি এখানে 5 পিস মাছ দিয়ে দই রুইটা তৈরি করছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী মাছটা নিয়ে নেবেন, সঙ্গে মশলার পরিমাণটাও একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি 4টে ছোটো এলাচ। 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। গোটা গোলমরিচটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে হালকা নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজার পরেই পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে। এরকম অবস্থায় পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিলাম। আর পেস্টটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নিতে হবে। তবে মশলা কষানোর জন্য জলের ব্যবহারের প্রয়োজন নেই। মশলাটা ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কালারের জন্য 1 teaspoon Kashmiri red chilli powder, 1 teaspoon ধনে গুঁড়ো। একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কতটা ড্রাই হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব বেশি আর কষানোর প্রয়োজন নেই, হালকা করে নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে টক দই আর কাজুর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু কাজু বাদাম আছে, পেস্টটা দেওয়ার পরে অনেক সময় নিচটায় লেগে যেতে পারে, তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। লোতে করে টক দইটা দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে ভালো মতো কাঁচা গন্ধটা চলে যাবে আর তেল ছাড়তে শুরু করবে, তত অবধি মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট এরকম করে নাড়াচাড়া করে নিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট পরে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে আর মশলা থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধটাও চলে গেছে। মশলা থেকে ভালো মতো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। রান্নাতে গরম জল দিলে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হয়। মশলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর কষানো হয়ে গেছে। সম্পূর্ণ মশলা থেকে তেলটা ছেড়ে গেছে আর ফ্রাই প্যান থেকে মশলাটা আলাদা হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে 500 ml জল দিলাম। আপনারা গ্রেভিটা আপনাদের পছন্দ মতোই দিয়ে নেবেন, প্রয়োজনে মতো জলটা দিয়ে নেবেন। জলটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গরম জল দিয়েছি খুব সহজেই কিন্তু জলটা ফুটে উঠবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। জলটা একটু ফুটে ওঠার পরেই দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন চিনি। লবণ আর চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। একটু চিনি দিলে স্বাদটা বেশ ভালো হয়। যদি আপনাদের অপছন্দ হয় নাও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দেবো। 4 থেকে 5 মিনিট পরে গ্রেভিটা ভালো মতো ফুটে গেছে। হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছটা সবসময় রান্নাটা প্রায় শেষের দিকে দিয়ে দেবেন, তাহলে মাছের স্বাদটা বেশ ভালো হবে। সবকটা মাছ দিয়ে দেওয়ার পরে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য রেখে দেব। মাছটা যেহেতু আমি একটু বেশি ভেজে নিয়েছি, তাই ঢাকা দিয়ে 1 মিনিট মতো রেখে দিলেই মাছটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে আর গ্রেভিতেও মাছের ফ্লেভারটা ভালো মতো মিশে যাবে। ঢাকাটা তুলে নিলাম। মাছটা এক পাশ সিদ্ধ হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। উল্টে দিলে অপর পাশও যে বাকি যে গরমটা আছে তাতে সিদ্ধ হয়ে যাবে, আর কিন্তু ঢেকে দিয়ে ফোটানোর প্রয়োজন নেই। উল্টে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। গ্রেভিটা ঠান্ডা হলে কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। আমি এখানে শাহি গরম মশলা দিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পরে গরম গরম ভাতের সঙ্গে দই রুই সার্ভ করুন। আশা করি আপনাদের রেসিপি ভালো লেগেছে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।